আমার ফোনে হঠাৎ করে একটি ফোন কল এলো। ওপার থেকে বলছে, তোমরা তিনজন নিচে চলে এসো, তোমাদেরকে আজকে ফুচকা খাওয়াবো। আসসালামু আলাইকুম, this is Jinat, welcome to my Jinath Showkat ব্লগে নতুন আরেকটি ব্লগ নিয়ে এলাম। এবার আসি বিস্তারিত ঘটনায়। গতকাল সন্ধ্যার পরে হঠাৎ করে আমার ফোনে একটা কল আসলো এবং সেখান থেকে বলছে, তোমরা তিন মা মেয়ে নিচে এসো, তোমাদেরকে আজকে ফুচকা খাওয়াবো। প্রথমে তো বুঝতে পারিনি, তারপরে বুঝতে পারলাম কিছুক্ষণ আগে আমার মেয়েদের বাবা বাজার করতে গিয়েছে। তারপরে আমার ছোট মেয়ে তার কাছে ফোন দিয়েছিল যে আব্বু আমি ফুচকা খাবো। তখন মেয়ের বাবার মনে হয়েছে যে তিনজন সদস্যের মধ্যে একজন কেন ফুচকা খাবে, যদি খেতেই হয় তাহলে তিনজনই খাবে। সেই জন্য পার্সেল আনা বাদ দিয়ে তিনি সেই সৌভাগ্যবান ব্যক্তি আমাকে ফোন দিয়েছিলেন এবং বলেছিলেন, তিন মা মেয়ে ঝটপট করে নিচে এসো, তিনজনই ফুচকা খাবে, শুধু শুধু একজন কেন ফুচকা খাবে। লোভ সামলাতে পারিনি, তিন মা মেয়ের একজনও ঝটপট করে রেডি হয়ে আমরা গিয়েছিলাম নিচে। রিক্সা নিয়ে যেহেতু বাইরে যেতে হবে না, আমার বাসা থেকে নিচে নামলেই বাসার আশেপাশে অনেক কিছু আছে যেটা খাওয়ার জন্য শহরে আমাকে যেতেই হবে না। আর ফুচকা তো মামুলি ব্যাপার। তবে এই ফুচকাটা যে আজকে এত ভালো লাগবে এটা তো না খেলে বুঝতেই পারতাম না। আমরা সচরাচর আমাদের বাসার বাম পাশে যেটা আছে সেখানে যেই ফুচকা খাইতাম, আমরা কিন্তু এইখানে ফুচকা খেতে যাওয়ার অর্ধেক রাস্তায় আবার ব্যাক করতেও চাইছিলাম, যেখানকার ফুচকা কেমন লাগবে না লাগবে জানি না। তারপর রাস্তা পার হতে হবে ভেবে আর সেখানে যাইনি। পরে ডান সাইডে যে দোকানটা ছিল সেখানেই আমরা গিয়েছি। আর মাশাআল্লাহ আজকের ফুচকাটা খেয়ে তো একদম ফুচকার প্রেমে পড়ে গেছি, বিশেষ করে টকটা। টকটা এত ভালো লাগছে, তেঁতুলটা একদম নতুন তেঁতুল ছিল। হঠাৎ করে ফুচকা খাওয়ানোর জন্য দুই মেয়ের বাবাকে অনেক অনেক ধন্যবাদ। বাসায় এসে সকালের জন্য রান্না করতে হবে। চিকেন ভিজিয়ে রেখেছিলাম, আর চিকেন যে প্যাকেটটা ছিল সেটা খুলে দেখি এর মধ্যে শুধু রানগুলোই রেখেছি। তাই আলসেমি করে আর তুলে রাখিনি, ভাবলাম আমরাই তো খাবো, আগে রান্না করলেও আমরা খাবো, আবার পরে রান্না করলেও আমরাই খাবো। সেই জন্য চিকেনগুলো ভুনা করছি। তো মশলাগুলোকে আগে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর হচ্ছে তারপরে একে একে লেগ পিসগুলোকে দিয়ে দিলাম। তরকারি কালারটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখতে দেখতে এতক্ষণে যারা ভুলে গিয়েছেন একটা লাইক দিতে, অবশ্যই একটা লাইক বাটনে চাপ দিয়ে লাইক দিয়ে, আর পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে কোথাও কোনো অংশ, তাহলে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো যাই হোক, যা বলছিলাম আর কি, অনেক দিন পর ফুচকা খেয়ে এসেছিলাম, তাই রাতে আর আমাদেরকে খেতে হবে না। তারপর আসার সময় চাটাও খেয়ে এসেছি, তাই বাসায় এসে আর চা বানানোর প্রয়োজনটাও হয়নি। এদিকে কথা বলতে বলতে চিকেনটা কিন্তু আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে।
ভাবলাম 2-3 পিস একটু আলু দিয়ে দিই। ছোটো মেয়ে আবার আলু ছাড়া মাংস হোক আর চিকেন হোক একদমই খেতে চায় না। আমরা অবশ্য আলু অ্যাভয়েড করেই চলার চেষ্টা করি, কারণ আমাদের বয়স অনুযায়ী আলু খাওয়াটা অতটাও ভালো নয়। তো যাই হোক, আমাদের রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন তেল একদম উপরে চলে এসেছে। আর এই মশলাটা আমি সব সময় গরুর মাংসের ভিতরেও দিয়ে থাকি, চিকেনের ভিতরেও দিয়ে থাকি। এর মধ্যে দারচিনি, এলাচি, কালো এলাচি আছে, জিরা আছে, ভালো করে খোলার ভিতরে ভেজে শিলপাটায় গুঁড়ো করে রেখে দিই। আর এই তো তরকারিটা নামানোর আগ দিয়ে হচ্ছে গুঁড়া মশলাগুলোকে দিয়ে দিলাম। যাই হোক, রাতে যে খাবারগুলো ছিল, রাতে আবার আমি ভাত রান্না করেছিলাম। দুই মেয়ে বলেছিল রাত বেশি হলে ক্ষুধা লাগবে, যেহেতু আমাদের ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্য দুই মেয়ের জন্য ভাতও রান্না করেছি। আর এই দেখেন আমার তরকারিটার কি কালার হয়েছে, এত সুন্দর কালার দেখেই কিন্তু খাইতে ইচ্ছা করে। আর চুলা একটা খালি ছিল, তাই ভাবলাম এক পাতিল ডাল রান্না করি সলুক পাতা দিয়ে। ডাল রান্না করলে মোটামুটি ভর্তা হলেই কিন্তু হয়ে যায়। সকালবেলা যে একদম মাংসই খেতে হবে তা কিন্তু নয়, রান্নাটা আমি একটু আগায় রাখি। আজকে সকালবেলা খুব একটা রান্না তো আমাকে করতে হয়নি, যেহেতু গত রাতেই আমি ডাল রান্না করেছি, চিকেন রান্না করেছি। সকালবেলা আমি আর একটা রান্না করব ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা লেজ দিয়ে পুরপুরি করব। আর সুন্দর একটা বেগুন এনেছিল, তো অনেক দিন হলোই বেগুন ভাজা খায় না, আমার দেখে মনে হলো এই বেগুনটা ভাজলে অনেক ভালো লাগবে। সেই জন্য মোটা মোটা করে ডুম ডুম করে কেটে নিয়ে হলুদ নুন দিয়ে মাখিয়ে সরিষার তেলে ভেজে নিচ্ছি। আর কি বলবো আপনাদেরকে, গরম ভাত দিয়ে এই বেগুন দিয়ে আমি ভাত খেয়েছি, মাশাআল্লাহ আমার কাছে এতটাই ভালো লেগেছে কি আর বলবো। আসলে সব বেগুন কিন্তু ভাজা ভালো লাগে না, এই বেগুনটা খেতে আমাদের অনেক ভালো লাগে। এটা হচ্ছে সিরাজগঞ্জের বিখ্যাত বেগুন। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাই না। পুরো ভিডিওটি দেখে যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। ফিরে আসব নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।